এল, মানে আগের বর্ণগুলো লিখেছো তাই তো? আগের বর্ণ
এবার পরের মতো দেবে।
C D J K M N O N S T P Q P, না এটা ডি।
না ওটা না দাদা, আমি বলছি ধরো তুমি সাত থেকে শুরু করলে, সাত যোগ ছয়, আবার ছয় যোগ পাঁচ, পাঁচ যোগ চার, এরকম লিখে দেবে।
আচ্ছা।
সুপ্রভাত, কেমন আছেন? ভালো থাকুন। এই যে গতকাল আমাদের এই ধানের গাদাটা হয়েছিল, তারা উঠোনটা ঝাঁট দিয়েছিল, এবার তবুও কিছু ধান পড়ে থাকে। আমি সকালে উঠেই গরু টরু বের করে গোয়াল পরিষ্কার করার পর তারপরে এই বাইকটা ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে যে ধানগুলো তুলে নিলাম। আর আমাদের এই গাদাটাই এতটাই হয়েছে। আর ওই মরিশাল ধানটা বাকি আছে এখনও কাটতে, কবে কাটে।
হুম, তো বলো আজকে কী বানিয়েছো?
এটা
হুম
চড়ক মতো,
হুম
চড়ক মতো।
এই ফুল দিয়ে সাজানোটা হচ্ছে বেলচার মতো, সে বেলচা যেটা দিয়ে জিনিস তোলা হয়, মাটি ফাটি তোলা হয়, ওইটার মতো।
হ্যাঁ।
সেটা কি যেন একটা বিড়াল বসে আছে। ভালোই হয়েছে যা করেছো।
সিঁড়ি
এই টুকটাক কাজকর্ম তো সকালে থাকে, সেরে এসেই একটু মুড়ি খেলাম, জল মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার মুন এই কি সাজাচ্ছে সেটা দেখছি বসে বসে।
সিঁড়ি তিনটে ধাপ আছে।
ও আচ্ছা, সিঁড়ি হয়েছে গো। মুন একটা মই তৈরি করেছে, আমরা সিঁড়ি বলি, এটা তিনটে ধাপ এই মইটা, এক দুই তিনটে ধাপ।
ঠাকুর ঘরে কাজকর্ম সেরে এলাম। এখন বাজে প্রায় সাড়ে নটার কাছাকাছি। সকাল থেকে মন কিছু খেয়েছে, আবার বললো যে মা একটু আলু ভাজো মুড়ি খাবো। আলু ভাজার সময় কমই আছে, তার জন্য একটু ম্যাগি ছিল, চটপট একটু ম্যাগি করে নিচ্ছি। আমাদের খাওয়া হয়নি, খাবো মুড়ি টুড়ি। মুনু ঝটপট একটু টিফিন করে নিলাম। মুন ম্যাগি খাচ্ছে, শেষও হয়ে গেছে। আমি মুড়ি খেলাম, মুড়ির বাবা খেয়েছে ছোলার চাটনি, মা খাওয়া হয়ে গেছে।
ধান তো এসে গেছে, মা লক্ষ্মী তো এসে গেছে ঘরের সামনেই উঠোনে। এই জন্য ধান ঝাড়ানো হলে ধান তো রাখতে হবে। আর এই বস্তাগুলো কয়েকদিন আগে ধুয়ে শুকনো করেছি, তারপর ইঁদুরও কেটে দিয়েছিল, সেগুলো সব এই সুতো দিয়ে সারাচ্ছি, ধান রাখা হবে। এটা হচ্ছে কাঁথা সেলাই সূচ। আর যেহেতু এই বস্তা বলে, পলিথিনের বস্তা বলে এই সূচটা দিয়ে করলে তাহলে বড় ফুটো হয় না। আর আগে ছিল চটের বস্তা, চটের বস্তা দিয়ে সেই ধকরা সূচ বলি আমরা, সেটা কিন্তু বড়, এরকম বড় সূচ, আর তার ফুটোটা অনেক বড়, সেটা ঝোট দিয়ে সেলাই করতে হতো। এখন চটের বস্তার পরিবর্তে এইসব বস্তা এসেছে।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। দুপুরে রান্না বান্নার পর খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিয়েছিলাম, তারপরে উঠে টুকটাক কাজকর্ম করে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হসপিটাল মোড় মার্কেটে। এখন সাড়ে চারটে মানেই তো সন্ধে সন্ধে, আর মেঘলা ওয়েদার আছে, সন্ধেও হয়ে এসছে। যাবো একটু কেনাকাটা আছে, শীতের কেনাকাটা, তাহলে চলুন যাওয়া যাক। ধান কাটা শুরু হয়ে গেছে, দেখুন একটু একটু মাঠ ফাঁকা হতে শুরু করেছে, আর কিছু মাঠে আছে, এইভাবেই চলবে। এখনো প্রচুর আছে, খুবই কম কাটা হয়েছে। এইটুকু না আস্তে আস্তে দেখুন সন্ধে হয়ে গেল। মাঝে তেঁতুলিয়া বলে একটা জায়গা আছে, ওখানে একটু দাঁড়িয়ে ওই একটু সর্ষে খোল বা সর্ষে পিঁড়ি যাকে বলে ওটা নিলাম, ভিজিয়ে গাছের গোড়ায় দেওয়া হয়, সবজি ফুল দিলে ভালো, ওটা একটু নিলাম। ওখানে একটু ভিড় কম ছিল তাই দোকানটা কেউ নেই দেখে নিয়ে নিলাম। এবারে চলে এলাম হসপিটাল মোড়। এখানে আজকে হাটবার তো, এখানে আজকে হাট বসে, মাঝে মাঝে আসি আমরা।
হ্যাঁ,
একটু সবজি নেওয়ার আছে, তারপরে ওই একটু সোয়েটার টোয়েটার নেব শীতের জন্য। সোয়েটার মাঝখানে নেওয়া হয়নি, এই জন্য ভাবলাম যে এবছর একটু নতুন সোয়েটার নেওয়া হোক। এই যাচ্ছি, সবে হাট শুরু হচ্ছে, এই জন্য
এই তো এই তো দশ টাকা নেই।
সবে বাজার শুরু হচ্ছে তো,
ও মা, আমি আটা নেব।
এই জন্য সব সবজি টবজিগুলো সাজানো গোছানো আছে সুন্দর। এবারে বিক্রি বাট্টা শুরু হয়ে যাবে ঠিকঠাক ভাবে।
ও মা, আর ওখানে আটা আছে, আটা নেব।
হ্যাঁ, কি কি আছে?
আটা আটা আটা
কি আটা? আটা, ও আচ্ছা ঠিক আছে।
নেব,
লেবু নিতে হবে, অনেক কিছু নিতে হবে, লেবুটা দরকার।
আটা নেব দুটো।
ঠাকুরের মন্দির
প্রথমে আমরা যাব ওই সোয়েটারের দোকানে, ওখান থেকে আসি।
করতে কিছু পছন্দ
আছে ও অর্চনা, ওই আমার একজন বান্ধবী, তার বাড়িও এখানে, দোকান আছে, দোকানে বসে আছে দেখলাম।
অর্চনা কই?
যাওয়ার সময় যদি সময় হয় থাকে, নিশ্চয়ই থাকবে, তো দেখা করে যাওয়া যাবে। নামবো? ভিড় নেই তেমন, সবে সবে সব কিছু শুরু হচ্ছে তো। চলে আসো।
তো জ্যাকেট।
হ্যাঁ, তুমি বলছো না মা একটা নাও, এটা মনে হয় ছটা, দশ টাকায় ছটা, এবার চার নম্বরে পড়েছে, আর দুটো ওই যে রেডি আছে, খাবে। কেনাকাটা হয়ে গেল। শীত মানে বিভিন্ন রকমের সবজি, তো ব্যাগ ভর্তি হয়ে গেছে। আর আমাদের শীতের পোশাকগুলো কেনা হয়ে গেল। শেষে খেলো মুন ফুচকা।
এবার ঘরে চলো।
এবার তো ঘরে যাব বলতে বলতে অনেক বেজে গেছে। মানে এখন হাটটা জমে উঠেছে তো, ওই জন্য একটু ভিড় ভাট্টা আছে প্রত্যেকটা দোকানে, তো সেরমভাবেই নিতে হচ্ছে একটু, তো ওই জন্য লেট হয়ে গেল হয়তো।
ফুলকপিগুলো মোটামুটি সস্তা হয়ে গেছে এখন থেকে, মানে সাইজগুলো ছোট হলেও তবু ওই সাইজের এক মাস আগে কটা করে কেনা হয়েছে বলো, মানে কিনেছে লোকেরা সবাই।
সাইজগুলো একটু ছোটো আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জোড়া তিরিশ টাকা বলছে, আবার একটু তার থেকে একটু ছোট বা একটু খারাপ দেখতে হলে পিস দশ টাকা বলছে এদিকে। তো তিন চারটে দোকান এসছে, বেশ কমেই দিচ্ছে এরকম, মানে শুধু ফুলকপি বা বাঁধাকপি নিয়ে এসছে, প্রচুর হাঁকাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা, মানে কোন দোকান ছেড়ে কোন দোকানে নেওয়া হবে। তো যাই হোক, কেনাকাটা প্রচুর হলো, বাড়িতে যাই সব কিছু দেখাবো। মনু খুশি? আচ্ছা, মুন মুন একটু ফুচকা খেলো, ও তো মানে টক খেতেও ভালোবাসে, আবার ঝালটাও খেয়ে নেয়, বড় মানে বড় মানুষের মতো। তো খেলো একটু। আমাদের এখানে ফুচকা ওই দশ টাকায় ছটা। এখন তাহলে বাড়ি যাই। বলতে বলতে আমরা বাড়ি চলে এলাম। টাইম লাগে আমাদের বাড়ি থেকে প্রায় বাইকে পনেরো থেকে কুড়ি মিনিট তো লাগে। মনু ঘুমিয়ে পড়েছে নাকি? নামি মনু দাঁড়াও,
ঢুকে বসে মনে বাবা।
ঠিক করে বসো। চলে এসছি, এসে এই যে মাকে ডাকলাম, সবজি দেখানোর জন্য নয়, শীতে
বা দুটো ব্যাগ কি গো ভর্তি?
এটা দোকানে ওই যে নিয়েছি সোয়েটার টোয়েটার, একটা এমনি ব্যাগ দিচ্ছিলাম, বলি
ও আচ্ছা, ও সোয়েটারের সঙ্গে বেগুন ফ্রি।
সব কেনা হয়েছে। বেগুনগুলো দেখো কি সুন্দর যে গাছে হয়।
কেনা হবে না কেউ কোনোদিন এমনি দেখো, আমি তো মজা করছি।
না না সেটা ঠিক। আর ফুলকপি জোড়া তিরিশ টাকা কমেছে। তোমাকে দেখাবোই এই যেগুলো এনেছি। এটা হচ্ছে লেবু, আচ্ছা এই যে নাও বিস্কুট।
এটা
আর দিদুনি একটা খেয়েছো তুমি?
ওটা আমার, তুমি ঘুরে এলে ওটা আমার।
ও আবার ফুচকা খেয়েছে।
ও
বাবা এদিকে দেরি হচ্ছে,
তুমি ঘুরে এলে ওটা তো আমার ফ্রি ছিল। এক তারিখে বৃষ্টি হওয়ার দক্ষিণ চব্বিশ পরগনার কথা ছিল।
বৃষ্টি হবে। এই বেগুনগুলো দেখো,
ওরে বাবা, সে বেগুন এ বেগুন দেখো কি সুন্দর লম্বা লম্বা,
এগুলো চচ্চড়ি টচ্চড়িতে খাওয়া যাবে।
ওই দেখতে ভালো লাগছিল বলে আমি নিয়ে নিয়েছি, হ্যাঁ নিয়ে নাও।
কি সুন্দর,
শসা আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ, লঙ্কা, আদা, ওই
ও সুন্দর সুন্দর বেগুন এনেছো, বেগুনের আচার করবে?
হ্যাঁ জানো সেই ইয়ে
কি
আবার পাতিলেবু নিতে গিয়ে পাতিলেবু আমি বলি তুমি রিজেক্ট বিক্রি করো, আমার পিসি নিয়ে যায়, তো বলতে কুড়ি টাকা দিতে হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ
এরা পুটুল এক পুটুল মানে একটা পলিতে যতটা ধরে, বলছে কি করবে গো, আচার করবে?
হ্যাঁ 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 একটু মাঝে টুকটাক দাগ আছে আর কি। বলে হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলছি আচার করলেও হয়, কিন্তু আনিনি, পরে কোনো দিন আনবো, আচার করলেও হয়।
হ্যাঁ গো, পাতিলেবুর আচার করাবে। তারপর তোমার এই বেগুনগুলো দেখে না আমার মনে পড়লো যে একটু আচার করলে ভালো লাগতো, তো এটা এগুলো তো একবার করছি।
এই শসা, লঙ্কা, ধনে পাতা, টমেটো আর আলু, পেঁয়াজ, রসুন এইগুলো আছে। আর ওই নিচে আছে ওই ইয়ে কি আমলকি আছে,
আচ্ছা আমলকি দেখতে পাওনি?
আচ্ছা
আছে।
আমলকি একটু নিয়ে এলে হতো, আমলা
আচ্ছা এই পরে পরে
ঠিক আছে, নিয়ে আসবো।
তেল বানানো হতো একটু মাথার জন্য। মাথার তো চুল হয়ে উঠে উঠে ন্যাড়া হয়ে যাচ্ছে।
মাথা মাথা হোক আর যা হোক খেলে হবে। আচ্ছা এগুলো
বেরোচ্ছে
বেরোচ্ছে। এটা সোয়েটার আমার,
ঝুড়ি থেকে বেড়াল বেরোচ্ছে নাকি? ভালো হয়েছে গো সোয়েটারটা।
এটা লং আছে, ও শাড়ির সঙ্গে পরবো বলে লং আছে।
এটাও তো তোমার আমার মতো ঝিকমিকে।
ঝিকমিকে সেই লং, সেই একদম উলের ঝিকমিকি বাদে পাওয়া যায়নি, নেই।
ও
তো আমি লংটাও হলে ভালো হয়, দোকানদার বের করলো যে লং আছে শাড়ির সঙ্গে, আমি ঠিক আছে ওটাই দাও, শাড়ি বেশিরভাগ পরি যেহেতু লংটাই দাও।
হ্যাঁ, না না ঠিক হয়েছে, সুন্দর হয়েছে।
আর এই যে মুনের, মুনের স্কুলের
মানে ওই ড্রেসের সঙ্গে এটা।
ড্রেসের সঙ্গে, হ্যাঁ
হুম। আর পা প্যান্ট একটা ব্লু কালার,
এই পাজামা পা প্যান্ট ওরমভাবে পাওয়া যায়নি, বলছে পরে এনে দেবো।
মানে
আমি যেভাবে বলছিলাম এই যে লেগিংস যেটা হয় না মেয়েদের, ওই রকম।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই।
এই
সে যেহেতু ওদের তো নিচে বসতে হয়, ওটা পাড়া পরা থাকলে তবু কিছুটা।
হুম তো কিছুটা এ হয়।
হ্যাঁ
আর তুমি তোমার এই যে মোজা বলছিলে, মোজা, আর
হুম হুম। হ্যাঁ আমার মোজাগুলো একটু ছিঁড়ে গেছে।
এইটা তোমার একটা নিয়েছি, ঘরেও পরতে পারবে আবার বাইরে গেলেও পরতে পারবে।
এগুলো আবার আমার তো আছে বাবা কতগুলো, আবার কিনেছো।
এটা লংও আছে, এটা যেরকম শর্ট একদম ব্লাউজের এতে, এটা লং হবে, তোমার এই কোমরে কোমর পর্যন্ত চলে আসবে।
তবে কালারটা দারুণ কিন্তু। হ্যাঁ
ওই জন্য আমি অনেক রকম বের করছিল, সেই ঝিকমিক অনেক কিছু এখন সব উঠেছে না, আমি বলি না আমি ওগুলো নেব না।
দারুণ কালারটা। না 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 এটা সুন্দর হয়েছে। তবে আমার তো আছে। বন্ধুরা আমাদের এত জিনিস নিয়ে আমরা বেশি পছন্দ করি না, প্রচুর জিনিস আমরা ঠিক মানে অল্প জিনিসকে গোছ গাছ করে সুন্দর করে পড়তে ভালোবাসি, ছোটবেলা থেকে দেখেও এসছি সেইভাবেই এরকমই হয়।
আর গ্রামের দিকে এরমই হয়, ঘরে ভাই বোন অনেকে আছে, যে বড় তার ছোট হয়ে গেল, তার পরের ভাই বোন যে ছোট আছে, এরমভাবে কিন্তু আমরা পরেও এসছি এবং সেই মজাটা আলাদা।
হ্যাঁ
সেই যে কতদিন আগের একটা সোয়েটার তার পর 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 পরে চলে যাচ্ছে, এটা কিন্তু খুব মজার একটা ব্যাপার।
হ্যাঁ পরে চলে যাচ্ছে।
সবার আমরা জানি এখন হয়ে গেছে সবার আলাদা আলাদা, কিন্তু ওই যে
দারুণ। বা অনেকগুলো শাড়ি হয়তো আমরা বাড়িতে পরবো, সেগুলো সবগুলো দেখো সব সাজানো আছে, আলমা আলনাতে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা কি করতাম, দুটো কি তিনটে শাড়ি পরতাম আর সব গোছানো থাকতো কোথাও গেলে।
হ্যাঁ, সবগুলো গোছানো থাকতো কোথাও।
কিন্তু এখন কি হচ্ছে, প্রচুর শাড়ি যেন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা আমাদের ঠিক ভালো লাগে না।
বিশেষ করে সোয়েটার এরকমই হতো, আমরা পরতাম, বা দাদার দিদির সোয়েটার এখন অবধি অনেক দিন হয়ে যেত।
হ্যাঁ, একটা সোয়েটার হলে আমাদের অনেক বছর হয়ে যেত।
তো যাই হোক, আমাদের এই কেনাকাটা। এবার রাতের খাবার বানানো হবে। মুনের একটু পড়াও আছে, একটু পড়িয়ে নিই। ওই সাড়ে এখন না সে ভাত হবে না, ওই ছোলা আছে।
ও, আজকে তো ভাত খাবো না।
আমি ভাবছি যে মুনের বাবা বলছে একটু ঘুগনি টাইপের করো, ছোলা আলু দিয়ে, কারণ শুধু ছোলা হলে হ্যাঁ মুড়িটা খেতে ভালো হয়।
হ্যাঁ, একটু জুস টুস হলে মুড়িটা খেতে ভালো লাগে আর কি, শুকনোর থেকে আর কি।
তা এবার উঠি।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে লেগিংস না, উলের প্যান্ট পাওয়া যায় না না?
হ্যাঁ, উলের প্যান্ট আমি বলছিলাম যে ওদের ওই মোটা হবে, পায়ের কাছে চিপা টাইপের হবে, সেটা বলে না পরের বারে দেখি নিয়ে আসবো। আমি তা আপাতত দাও, কারণ মেয়েকে না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো কোথা থেকে কেনা হলো?
ওই সেই ইয়ে হসপিটাল মোড়, ওই যে খদিগারদের এই যে।
হসপিটাল মোড় থেকে।